পিরিয়ডের কতদিন পর সহবাস করলে গর্ভবতী হয়? সন্তান নিতে চাইলে মাসিকের পর কোন কোন দিন সহবাস করতে হবে? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। পিরিয়ড সাইকেলের অন্তত ছয় মাস ধরে মাসিকের হিসাব রাখতে হবে। এতে আপনি ছয় থেকে সাতটা সাইকেলের দৈর্ঘ্য পেয়ে যাবেন। সবগুলোর দৈর্ঘ্য একই নাও হতে পারে, কোনোটার আসবে তেত্রিশ দিন, আবার কোনোটার ছাব্বিশ দিন। ছয়টা সাইকেলের দৈর্ঘ্য পাওয়ার পরে এদের মধ্যে সবচেয়ে লম্বা আর সবচেয়ে ছোট সাইকেল দুটো বেছে নিতে হবে। সবচেয়ে ছোট সাইকেল থেকে আঠারো বিয়োগ করলে যেই সংখ্যাটা পাবেন আপনার সাইকেলের সেই দিন থেকে ফার্টাইল উইন্ডোর শুরু, অর্থাৎ গর্ভধারণের সবচেয়ে উর্বর সময় শুরু। আর সবচেয়ে লম্বা সাইকেল থেকে এগারো বিয়োগ করলে যে সংখ্যাটি আসবে সেই দিন আপনার ফার্টাইল উইন্ডোর শেষ দিন। ধরা যাক আপনার সবচেয়ে ছোট সাইকেল হচ্ছে ছাব্বিশ দিনের, এখান থেকে আঠারো বিয়োগ করলে থাকে আট, অর্থাৎ আপনার পিরিয়ড সাইকেলের অষ্টম দিন থেকে ফার্টাইল উইন্ডো শুরু, অর্থাৎ গর্ভধারণের সবচেয়ে উর্বর সময় শুরু। আর ছাব্বিশ থেকে এগারো বাদ দিলে পনেরোতম দিন, অর্থাৎ মাসিকের পনেরোতম দিনে গর্ভধারণের উর্বর সময় শেষ। তাই যাদের ছাব্বিশ দিনের মাসিক সাইকেল, তাদের সন্তান নেওয়ার জন্য পিরিয়ডের আটতম দিন থেকে পনেরোতম দিন পর্যন্ত গর্ভধারণের সবচেয়ে উর্বর সময়, আর এই সময়ে দু একদিন পর পর সহবাস করতে হবে। এরপর ধরা যাক আপনার সবচেয়ে লম্বা পিরিয়ড সাইকেল হচ্ছে তেত্রিশ দিনের, তাহলে তেত্রিশ দিন থেকে আঠারো বিয়োগ করলে থাকে পনেরোতম দিন, অর্থাৎ আপনার সাইকেলের পনেরোতম দিন থেকে ফার্টাইল উইন্ডো শুরু, অর্থাৎ গর্ভধারণের সবচেয়ে উর্বর সময় শুরু। আর তেত্রিশ থেকে এগারো বাদ দিলে থাকে বাইশতম দিন, অর্থাৎ মাসিকের বাইশতম দিনে গর্ভধারণের উর্বর সময় শেষ। তাই যাদের তেত্রিশ দিনের মাসিক সাইকেল, তাদের সন্তান নেওয়ার জন্য পিরিয়ডের পনেরোতম দিন থেকে বাইশতম দিন পর্যন্ত গর্ভধারণের সবচেয়ে উর্বর সময়, আর এই সময় দুই দিন পর পর সহবাস করতে হবে। এইভাবে যাদের সাতাইশ দিনের মাসিক সাইকেল, তাদের মাসিকের নয়তম দিন থেকে ষোলোতম দিন, যাদের আঠাশ দিনের মাসিক সাইকেল তাদের মাসিকের দশতম দিন থেকে সতেরোতম দিন। যাদের উনত্রিশতম দিনের মাসিক সাইকেল তাদের মাসিকের এগারোতম দিন থেকে আঠেরোতম দিন পর্যন্ত। আর যাদের তিরিশতম দিনের মাসিক সাইকেল তাদের মাসিকের বারোতম দিন থেকে উনিশতম দিন পর্যন্ত। যাদের একত্রিশ দিনের মাসিক সাইকেল তাদের মাসিকের তেরোতম দিন থেকে বিশতম দিন। আর যাদের বত্রিশ দিনের মাসিক সাইকেল তাদের মাসিকের চোদ্দতম দিন থেকে একুশতম দিন পর্যন্ত দু একদিন পর পর সহবাস করতে হবে। শারীরিক অন্য কোনো সমস্যা না থাকলে এই সময়ের মধ্যে সহবাস করলে গর্ভধারণ হয়ে যাবে ইনশাল্লাহ। সন্তান গর্ভধারণ হয় পুরুষের শুক্রাণু ও মহিলার ডিম্বাণুর মিলনের ফলে। মেয়েদের মাসিকের এই সময়ের মধ্যে সাধারণত ওভারি থেকে গর্ভধারণের জন্য ডিম্বাণু ফ্যালোপিয়ান টিউবে বের হয়ে আসে। তাই এই সময় সহবাস করলে সহজেই ডিম্বাণু ও শুক্রাণু মিলিত হয়ে গর্ভধারণ হতে পারে। আর যে কোনো একদিন আপনার ওভারি থেকে ডিম্বাণু বের হওয়ার সম্ভাবনা আছে, তাই এই সময়টাতে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি। তাই সন্তান নিতে চাইলে এই সময়ের মধ্যে সহবাস করতে হবে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন, আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।